চকবাজারে সে চাঁদা তুলতে আসে। চাঁদা তুলতে আসার কারণে আমাদের কয়েকজন ভাই তারে ধরে থানায় নিয়ে যায়। পরবর্তীতে আমার ভাই বাইরে সেখানে চলে আসে। চলে আসার পরে সে কি করছে, ওই থানা থেকে লোকজন ছাড়াই নেওয়ার জন্য সে তার দলবল নিয়ে থানায় হামলা করে। থানায় হামলা করার এক পর্যায়ে আমাদের ভাই যে চলে আসতেছিল তাকে মাঝপথে পায় এবং মাঝপথে পাওয়ার সাথে সাথে তার উপর জঘন্যতম হামলা চালায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, অবশ্যই আপনারা ইতিমধ্যে জেনেছেন যে চকবাজারের ছাত্রদল এবং ছাত্রলীগের জঘন্যতম বর্বরতা হামলা চলতেছে। ঘটনার মূল সূত্রপাত হচ্ছে এশারের সময় আমাদের বগারবিলের একজন চাঁদাবাজের কর্মী প্রতিদিনকার মতোই চকবাজারে সে চাঁদা তুলতে আসে। চাঁদা তুলতে আসার কারণে আমাদের কয়েকজন ভাই তারে ধরে থানায় নিয়ে যায়। পরবর্তীতে আমার ভাই বাইরে সেখানে চলে আসে। চলে আসার পরে সে কি করছে, ওই থানা থেকে লোকজন ছাড়াই নেওয়ার জন্য সে তার দলবল নিয়ে থানায় হামলা করে। থানায় হামলা করার এক পর্যায়ে আমাদের ভাই যে চলে আসতেছিল তাকে মাঝপথে পায় এবং মাঝপথে পাওয়ার সাথে সাথে তার উপর জঘন্যতম হামলা চালায়। এটা শোনার পরে আমরা আসি, আমরা এসে দেখতেছি এখানে শুধু ছাত্রদল না, এই চট্টেশ্বরীর মোড় থেকে ছাত্রদলের যত পোলাপাইন আছে, ছাত্রলীগের সবগুলো এসেই এখানে চকবাজারে জঘন্যতম সন্ত্রাসী হামলা চালাচ্ছে এবং তাদের সাথে প্রকাশ্য অগ্নিঅস্ত্র দিয়ে হামলা করছে। এবং তার চেয়ে জঘন্যতম বিষয় হচ্ছে চকবাজার থানার যিনি পুলিশ আছে, যারা পুলিশ আছে, তারা তাদেরকে প্রতিহত না করে উল্টো আমরা যারা পর আসছি তাদেরকে তারা টিয়ার শেল মেরে আমাদেরকে সরাই দিছে। এই পর্যায়ে আমরা চকবাজার এই কেয়ারের এখানে আছি, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং আমি বাংলাদেশের প্রত্যেকটি জনতাকে, ছাত্র জনতাকে অনুরোধ করব, এই চাঁদাবাজ, এই রক্ত দিয়ে, 2000 রক্ত দিয়ে আমরা এই 24-এর স্বাধীনতা পাইছি, কোনো চাঁদাবাজের স্বাধীনতা দেওয়ার জন্য নয়। আমরা অবশ্যই ছাত্রদের অধিকার আদায়ের জন্য নিজের জান প্রাণ দিয়ে অবশ্যই আমরা লড়াই করে যাবো ইনশাল্লাহ। আমরা এখন আছি কেয়ারের মার্কেটে, আমরা চাঁদাবাজদের হুঁশিয়ার করছি যে যেখানেই থাকুন না কেন, যদি সৎসাহস থাকে, যদি সৎসাহস থাকে, আবার বলতেছি, ওপেন ঘোষণা দিয়ে আসেন, কোথায় ইনশাল্লাহ মারামারি করবেন বা কোথায় প্রতিহত করতে হবে আপনাকে। আমরা এখানে আছি। চোরের মতো রাতের আন্ধারে হামলা করতেছেন, লজ্জা শরম থাকা উচিত। আপনাদেরকে অনেক সম্মান করছি, বিএনপির নেতাদেরকে আমরা সম্মান করি। আমার আব্বু নিজে একজন বিএনপির কর্মী এবং আমাদের আব্বু ইউনিয়নের সভাপতি, কিন্তু এই চাঁদাবাজরা এসে 24-এর পরে একের পর এক এই চকবাজার থানা পুরোই দখলে নিয়েছে এই চাঁদাবাজের গোষ্ঠী। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, চকবাজারের ব্যবসায়ীদেরকে, অবশ্যই আমাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি। যত কষ্টই হোক ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে আছি। এবং ছাত্রদল এবং বিএনপির কাছে আমরা অনুরোধ করব, আপনারা যদি মারামারি করতে চান তাহলে আপনারাই আসেন, সমস্যা নাই, কিন্তু কোনো ছাত্রদলের কুলাঙ্গার নিয়ে আসবেন না।